কুষ্টিয়া দৌলতপুরে বিএনপি কর্মীকে গুলি করে হত্যা। কুষ্টিয়া দৌলতপুরে রফিকুল ইসলাম নামে এক বিএনপি কর্মীকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার তিন ডিসেম্বর সন্ধ্যা অনুমানিক সাতটার পরে পচাভিটা গ্রামের ওবায়দুর রহমানের চায়ের দোকানে বসে থাকা অবস্থায় মোটরসাইকেল যোগে একদল দুর্বৃত্ত এসে সরাসরি গুলি করে চলে যায়।
আমি চার দোকানদার, আমি একটা আমার ছেলেকে দিয়ে আমি পান পাঠাইছি। এবারে পান যা পোষাতে যতটুকু দেরি হয়েছে, ধাপ করে একটা শব্দ হয়েছে, দৌড়ি যাতে যাতে ধর ধর করলো, আমরা দাবড় দিয়ে ধরিয়েছি। আমার চাচাতো ভাইয়েরা সব সামনে দাঁড়াইছে, সামনে যে দাঁড়াইছে তাকে গুলি করিয়েছে। আমার একটা চাচাতো ভাই গুলি করিয়েছে, আমার এক বিনপুতে গুলি করিয়েছে।
কয়জন ছিল?
কয়জন সেটা আমি বলতে পারলাম না, তবে মোটর সাইকেল দুইটা ছিল, একটা মোটর সাইকেল এই রাস্তায় গেছে, একটা মোটর সাইকেল পিয়ারপুরের দিকে গেছে,
আরটা কোন দিক দিছে?
একটা গেছে শেরপুরের দিকে।
আপনার নাম কি?
আমার নাম উবাইদুর রহমান।
ঘটনাটা কয়টার সময় ঘটছে?
এটা ঘটনা মাগরিবের পরপরই নামাজ শেষ করে এসে আমার ওই চাচা চা খাতে বসেছে।
তারপরে
এই উনি বসে চা শেষ করে পান মুখে দিয়েছে, দৌড়িয়ে আসি উনি আসি ওখানে পাশে বসেছে।
ভাগ্নি মতো হয়
আমাদের হত্যাকাণ্ডটা হলো, কারা ঘটাতে পারে বা কোনো ধরনের ধারণা
না। আমি ভেড়ামারা থেকে এই মাগরিবের নামাজ পড়ি, আমার বাড়িতে আসতে আসতে মাগরিবের নামাজ ওভার হয়ে গেলে আমি মনে করছি ওভার হইলেও আমি নামাজ পড়বো, একটু লেট হয় হোক। আমি এই অজু করতেছিলাম, এর ভিতরে বাড়ির ভিতর থেকেই শব্দ শোনা গেল, পড়াম করে একটা শব্দ হলো। আমি মনে করলাম যে মনে হয় কোনো গাড়ির চাকা বাস্ট হতে পারে, এমন ঘটনা যে এখানে ঘটবে এইরকম চিন্তা ভাবনা আমার কোনোদিন ছিলও না। তারপরে লোকজনের শোরসার শুনি আমি আর নামাজ পড়া হলো না। আর এই ছেলেরা সব বলছে গুলি করে মারলো, গুলি করে, এই শব্দ শুনে আমি রাস্তায় এসে দেখছি ছেলেটা মাচায় শুয়ে আছে। ওকে আমি দশ বছর আগে দেখেছি,
মানে আচ্ছা, এই হত্যাকাণ্ড কেন ঘটাতে পারে এটাকে বুঝতে পারছেন আপনারা? কারণ কি?
আমি কিছুই বুঝতে পারছি না। আমাদের গ্রামতে এইরকম কোনো ঘটনা কোনোদিন ঘটিও নি। আর আমরা সবাই একান্নভাবে
উনি উনি কোনো দল পার্টি করতো
সামাজিক না, তাও আমার জানা নাই।
না? আপনারা চাচ্ছেন কি ঘটনায়?
আমরা চাচ্ছি যে এর একটা সুষ্ঠু তদন্ত করি, সঠিক অপরাধী যে তার মানে সঠিক বিচার হোক, এটা আমরা।